মনুরা, আজকে মুই আইছি জিমে। মোর এই বডি কি হুদাই হইছে? জিম কইরা বানাইছি এই বডি। আজকে তোমাকে সাথে নিয়ে জিম করমু। তো চলো, আজকে মুই ব্যাক বাইসেপ করমু। তো প্রথমে দিমু পুল আপ। কথা হইলো, মুই পুল আপ বেশি দেই না, তো তোমরা মজা নিও না।
ও মা গো!
অনেক কষ্ট হয়ে গেল, আল্লাহ। এখন মুই দিমু lat pull down row, barbell row আর সবশেষ ডেড লিফট, আর পরে বাইসেপ। আর এই সবগুলোর আগে মুই ওয়ার্ম আপ করছি। এক হাজার কেজি ডেড লিফট মারলাম, নতুন পিআর। বডি বানাইতে হলে কষ্ট করতে হয়। পাঁচ বছর কষ্ট করার পর এই বডি পাইছি। এখনো বাইসেপ মারা বাকি আছে।
তোমরা অনেকেই বডি বানাইতে চাও, কিন্তু জানো কি করতে হইবে বা মনে করো অনেক টাকা লাগবে, মনে করো আমার পছন্দের খাবার খাইতে পারবা না,
বা প্রতিদিন জিম করা লাগবে।
ও, এমন কিছুই না।
রেগুলার খাবার খাইয়া মোর মতো বডি বানাইতে চাইলে মেসেজ দাও।
মুই প্রতিদিন জিম করি না, আবার যা ইচ্ছা তাই খাই, তারপরও দেখতেই পারতাছো মোর বডি।
বাইসেপ কার্লের উপরে কোনো জিনিস নেই। মোর মতন বাইসেপ বানাইতে চাইলে খুব দ্রুত এটা মারা শুরু করো। বাইসেপ কার্লের দুই হাজার র্যাপ মারলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।